স্যাটেলাইট থেকে ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলের ছবিগুলো দেখা যাচ্ছে। দেখুন দেখুন কিভাবে কোথায় পাহাড়, কোথায় আগুন, কোথায় জং, বাড়িঘর সব ধ্বংস হয়ে যাচ্ছে। দেখ পুরো এরিয়াটা পুরো ধ্বংস হয়ে গেছে। দেখুন কিচ্ছু নেই, একদম সব ধ্বংস হয়ে গেছে। দেখুন একদম বাড়ি গাড়ি টাড়ি কিচ্ছু নেই। কীভাবে প্রকৃতি মানুষকে, প্রকৃতি কীভাবে মানুষকে ধ্বংস করে দিতে পারে, একটা এই হলো সবথেকে বড় উদাহরণ। প্রকৃতির সঙ্গে নয়ছয় করা খুবই অন্যায়, এটা তার প্রমাণ। দেখুন কিচ্ছু নেই ক্যালিফোর্নিয়াটা, কিচ্ছু নেই। আর কিছু লোক এ দেখে খুব আনন্দ পাচ্ছে। দেখুন কি অবস্থা, চারদিকে ধ্বংস আর ধ্বংস। দেখুন চারিদিকে আগুনের ঝলসানো, চারিদিকে লাল আর লাল, আগুন আর আগুন। দেখুন কি অবস্থা, চারপাশটা একদম মানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া, যার ফলে আগুনটা তীব্রতা বেড়ে গেছে। দেখুন কি অবস্থা, কোটি কোটি টাকার মানুষের বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে। প্রকৃতির উপর, প্রকৃতি কীভাবে মানুষের উপর নির্যাতন করে। কিছু কোনো বোম, কোনো পারমাণবিক বোমা কিচ্ছু মারার প্রয়োজন হয়নি, পুরো লস অ্যাঞ্জেলটাকে কীভাবে আগুনে গ্রাস করে ফেলেছে। দেখুন স্যাটেলাইট থেকে ছবিগুলো দেখা যাচ্ছে কীভাবে শুধু লাল আর লাল দেখা যাচ্ছে। দেখুন কী অবস্থা, মনে হচ্ছে একটা আগুন ধরে আছে সব জায়গায়, সেই রঙিন ছবি মনে হচ্ছে। কী অবস্থা দেখুন চারিদিকে, খুবই প্যাথেটিক দৃশ্য। দেখুন গাড়িগুলো কীভাবে রাস্তার মধ্যে পড়ে আছে, আগুন জ্বলে যাচ্ছে, লাল হয়ে গেছে সব। খুবই কষ্টদায়ক ব্যাপার।